আজ সোমবার 9 ভাদ্র 2024 সালের 26শে আগস্ট বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মজয়ন্তী জন্মাষ্টমী উপলক্ষে হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। সনাতনী হিন্দুদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। আজ কোনো কিছু না পারলেও ভগবান শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র ওম দেবকীনন্দনায় বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন কৃষ্ণ প্রচোদয়াৎ এই মন্ত্রটি 108 বার জপ করুন। ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। আর যারা দীক্ষিত আছেন যদি গুরুমন্ত্র থাকে জপ করুন, অথবা হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে এটিও জপ করতে পারেন। কোনো কিছু না পারলেও হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে এটুকু তো জপ করুন, অবশ্যই উপকৃত হবেন। আজ ভগবান শ্রীকৃষ্ণের প্রসাদ প্রাপ্তি করবার চেষ্টা করবেন। নিরামিষ খাদ্য খাবার খান, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহই কিন্তু নেই। এটি শনিদেবের কিন্তু বছর, যত ধর্ম করবেন ততই কিন্তু লাভান্বিত হবেন। আর জন্মাষ্টমীর মতো এত শুভ দিন আপনারা কিন্তু জীবনে বারবার পাবেন না। দিনটিকে মহিমান্বিত করবার চেষ্টা করুন। ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ ধ্যান আরাধনায় মত্ত থাকার চেষ্টা করুন, জীবনকে মহিমান্বিত করতে পারবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 6, শুভ রং থাকবে যে কোনো লাইট কালার। আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে আজকের দিনটি অতিবাহিত করুন। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াতও আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ ভালো পেশার জন্য আপনারা কোনো স্থানে ভ্রমণ বা সফর কিন্তু করতেই পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততিও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আর যাকে আপনি বিশ্বাস করেন তাকে পুরো সত্য কথাটা যেন বলবেন না। অন্যদেরকে রাজি করানোর ক্ষমতা আগত সমস্যার সমাধানে আপনাদেরকে সাহায্য করবে। আজ অভিভাবক অভিভাবিকাদের পরামর্শ গ্রহণ করুন কর্মজাগতিক ব্যাপারে। ফাঁকা সময় অহেতুক তর্ক বিতর্ক করলে দিনের শেষে মন মরা হয়ে পড়তে পারেন। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিকে পালন করবার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকবে না।